শুক্রবার সকালে আমরা বসেছি খেল। আমার ছেলে বান্ধবী লামিয়ার মেয়ের সাথে বিয়ে, তার জন্য আমরা বিয়ে দিব। দেখেন অনেক মেহমান এসেছে, বসছে,
আত্মীয় স্বজন এসেছে।
আত্মীয় স্বজন এসেছে।
তো এখন দেখি,
তো চলো এখন আমরা চালটা ধুয়ে দিই। এই ছেলেটা বসিয়ে, এই যে ছেলেটা বসিয়ে রাখলাম।
দেখাও স্যার, দেখাও। হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা পাতিলে চাল দিয়ে দিব। এই যে কাপ দিয়ে মেপে, এই যে চাল 4 পট দিব, 2 পট, 3 পট,
চাল দেখাও। কতজন লোকের আয়োজন করা হয়েছে?
150 জন।
150 জন। পুতুলের বিয়েতে 150 জন লোকের আয়োজন করেছে খাদিজা। তো আমরা আসলে
আমি 1100 চাল দিয়ে দিয়েছি,
কত পট চাল দিলে?
চাল দিয়েছি 11 পট।
11 পট চাল দিয়েছে। এই যে দেখেন, এই যে ছেলেটা বসে আছে।
এখন আমি ধুয়ে নিব, মগে বানিয়েছে বানিয়ে দিব ধুয়ে। এই যে দেখেন, এই জিনিস দেখেন, পুতুলের গ্যাসের চুলায়, গ্যাসের চুলায় আজকে আমি বসাই দিব, চেষ্টা অন করে দিব।
গ্যাসের চুলা দেখাও।
এই যে গ্যাসের চুলাটা টিপ দিলে
রান্না কি সব গ্যাসের চুলা হবে আজকে?
জি,
গ্যাসের চুলা অন করে দাও।
এই চুলাটা অন করে দিয়েছি।
তো এখন রান্না হোক, সেক্ষেত্রে তুমি দর্শকদের উদ্দেশ্যে বলো, দাওয়াত দিও দর্শকদের।
আপনারা যদি খেতে চান তাহলে আমার আজকে আমাদের পুতুলের শিখ চলে আসবেন। আর
তোমাদের গ্রামের নাম হচ্ছিল রসুলপুর,
না, রসুলপুর না, গফুর মোল্লা পাড়া।
তাহলে ও গোবর মোল্লাপাড়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা কি, ওটা কি জান্নাতি, ওটা কি দেখো তো।
এটা হলো ভুট্টা।
দেখো তো। তো ভুট্টা রান্না করে তুমি খাওয়াবো না ইয়ার তোমার যারা মেহমান আসবে?
জি, ভুট্টা দিয়ে একটা পায়েস বানাবো।
ভুট্টা দিয়ে পায়েস? ও মাই গড, এবার কেমন ভুট্টার পায়েস! এই দেখেন, এই যে বসে আছে, না ওকে দেখেন খালি গায়ে। এই যে
পেঁপে এনেছি, এই যে
এটা কি পেপা?
পেপা, পেপা দিয়ে
কি পেঁপে কি করবে?
পেঁপে দিয়ে মাংস রাঁধবো।
মাংস রান্না করে পেঁপে দিয়ে?
জি, মাংস আলু সবজি দিয়ে রান্না করব।
তো আমরা এটা শুনবো আর কিছুক্ষণ পর, তারপর আমরা ফিরে যাবো হচ্ছে মেয়ের বাড়ি, মেয়ের বাড়ি না, লামিয়া ওর বান্ধবী মেয়ে, সে বিয়ে দেবে। তারপরে আমরা যাবো, দেখি সেখানে কি রেডি হচ্ছে।
দেখি আমি ভাতটা ফুটছে নাকি।
হালকা ফুটছে, এখনো ফোটে নাই।
হ্যাঁ, তা আপনি ভাত আপনি চুলায় দিলেন, তো এখন তাহলে আমরা যাওয়া যাক, দেখা যাক কি কি আর পানি কি পানি রাখ, পানির পাত্র দেখাও।
এই যে পানির মগ, এগুলো চার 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 উপর ঢালবেন আর খাবেন।
জি, তো আর এই বড় পাতিলে কি রান্না হবে?
এই বড় পাতিলে পায়েস রান্না হবে।
পায়েস। ও, বড় পাতিলে পায়েস রান্না হবে। আর দুধের বক্স কই? দুধের বক্স?
দুধের বক্স এই জানা হয়েছে।
দুধ আনা হয়েছে?
জি।
ল্যাকটোজেন নন কি আপনি পায়েস রান্না করবেন?
জি।
ও, তাহলে তো অনেক মজা হবে। তো তারপরে আবার কি করবেন বলুন তো দেখা একটু।
আর একটু দেখবো এখন আবার ভাতটা হয়েছে নাকি?
হয়েছে নাকি? ভাত কাত করবেন সেই আগো এটা দেখান।
এই যে আমি এখন ভাতটা কাত করিব। আমাদের কাছে এমনি কিছু নাই,
শুধু কি আছে?
দাঁড়ান, এই যে ভাতটা উতলেছে,
ভাত ফুটেছে, ভাত ফুটেছে,
ফুটেছে। একটু পর আমি নামিয়ে দেবো।
তারপর কই যাব আমরা? আমরা তো লামিয়াদের বাসায় যাব, যেখানে আপনি হচ্ছে আপনার মেয়েকে বিয়ে দেবেন।
জি।
গালবেন কি সেটা দেখান, ওদের ভিউজ দেখান। ভাত গালবেন যেটা ভিউজ দেখান। ওই যে নিচে এটা, এই যে এটা, হ্যাঁ হ্যাঁ, এটা ওইটা করাই। আর প্লেটগুলো দেখান, প্লেটগুলো।
দেখুন দুটো প্লেট আছে, অনেকগুলো প্লেট আছে কিন্তু দুটো
ভ্যাবি প্লেট দুটো আলাদা করে রাখে দেন, আলাদা করে রাখেন।
এই যে আনার ছবি আছে, গোলাপ ফুলের ছবি আছে।
ওরে বাপরে, মাছের ছবি আবার। তারপরে
এখন আমরা গালবো।
ঠিক আছে, দেখি তাহলে কিভাবে ভাতটা আপনি গালতেছেন।
এভাবে যে বসাবো।
ওরে বাবা বাহ!
ভাতটা যখন হতে থাকুক আমি একটু তোমাদের সাথে কথা বলি। চল আমরা মেয়ের বাড়ি যাই।
তা মেয়ের বাড়ি যাবেন ঠিক আছে, কিন্তু মেয়ের বাড়ি কি কি নিয়ে যাবেন?
মেয়ের বাড়ি নিয়ে যাব।
মিষ্টি নেবেন না?
জি।
পান সুপারি নেবেন না?
জি, সব
আপনার বিয়ে তো পান সুপারি খায়।
জি।
তা আপনার বিয়ে পান সুপারি খেলে তো নিতে হবে।
দেখেন বক্স তলা চলে এসেছি।
ও বক্সের নিয়ে আসছে না?
বক্সেরটা দাও।
আচ্ছা ঠিক আছে, বক্সের বাজাবেন নাকি বিয়েতে?
এই যে বক্সের নিয়ে
এই দেখেন অলরেডি বক্সের নিয়ে আসা হয়েছে। বাপ রে বাপ, বক্সের বাজা, ছেলের বাড়ি বাজা, মেয়ের বাড়ি বাজা। দেখেন গাইস, বক্সের নিয়ে আসছে, হ্যাঁ, মিনি বক্স বলা হয়।
মিনি বক্স। মিনি বক্স,
তাহলে আমরা এখন একটু ফিরে যাব হচ্ছে কি
মেয়ের বাড়ি।
মেয়ের বাড়িতে চলুন দর্শক, একটু মেয়ের বাড়িতে আমরা দেখি, আমরা লাইভে আছি আজকে, লাইভে আমরা। হ্যাঁ এই লাইভে আমরা চলে যাচ্ছি। আমার এই যে লামিয়াদের বাড়িতে আসছি এখন আমরা। না, এই যে লাইভে আমরা আসছি। এই যে হচ্ছে যে মেয়েকে কাপড়টার উপরে রেডি করতেছে। লামিয়া সুন্দর করে বসো তো।
সুপান দেবো।
এই যে সে পুতুলকে সুন্দর করে, সুন্দর করে, ও মাই গড, বাহ বাহ, চমৎকার তো। এই দেখো কি সুন্দর করে ছেলে আর মেয়েকে বসিয়ে দিয়েছে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা একটু দেখাই না। এই দেখেন দর্শক, এই যে ছেলে আর মেয়েকে সুন্দর করে বসিয়ে দিয়েছে। হ্যাঁ, তো হয়েছে মনে করেন যে আজকে হচ্ছে এদের বিয়ে হবে। এটা মেয়ের বাড়িতে সব আয়োজন চলতেছে। লামিয়া কিছু বলো, দর্শকদের দাওয়াত দাও, দর্শকদের দাওয়াত দাও। এই দেখেন কত কিছু আয়োজন করেছে। এই যে সাজুগুজু করবে। এটা কি দিবে মেয়ের? হার না কানের দুল?
কানের দুল ওপরে।
কানের দুল, হ্যাঁ। আর কি দিবেন মেয়ের জন্য?
এই যে হার।
হার দিবেন। আর মেয়ের সাজুগুজুর কি কি এনেছেন?
মেয়ে সাজুগুজুর জন্য মেকআপ, আইলাইনার, ক্লিপ, সিটকিবিন।
কনে দেবে? আর কি কি দেবে?
আর এই যে কসমেটিকের ফেস ওয়াশ, মেসওয়াশ, টিকলি, এই যে দেখান আপনাদের বাইরে দেখে।
ওরে। হ্যাঁ, দেখে কি কি মেয়ের জন্য কেনাকাটা করছেন দেখান তো একটু। লামিয়া কোনো কথা বলছে না, কারণ লামিয়ার মেয়ে বিয়ে দিচ্ছে তো, মা লামিয়া খুব মনটা খারাপ, কান্নাকাটি করতেছে। তো দেখি।
এই যে টিকলি, আনা হয়েছে সুন্দর টিকলি।
হ্যাঁ, আর কি কি দেবেন?
দিব যে নাকের দুল।
নাকের দুল দেবেন, আর কি দেবেন?
আর এই যে ফেস ওয়াশ।
ফেস ওয়াশ দেবেন, আর কি দেবেন?
সোনু।
সোনুরে কি সোহাগ পরি কয় না ভাইজাবু?
শখ পরি, শখ পরি। এগুলো
এই যে দেখেন, এটা হচ্ছে মেয়ে ছেলের মা। ছেলের মা দেখেন অনেক কেনাকাটা করেছে মেয়ের জন্য।
তারপরে দেখেন মেয়ের একটা ব্যাগ, সুন্দর ব্যাগ।
সুন্দর ভ্যানিটি ব্যাগ, এটা মেয়েকে দেবে। দিলাম বিশ্বাস যেন একটু চাপে বসো তো। আচ্ছা, গাইজদের বলেন যে এখন গাইজ আমরা দেখালাম কি কি ছিল, বলো।
দেখেন গাইজ, দেখা হয়েছে, চলো এখন আমরা বাড়ি ফিরে যাই।
না, আর দেখি পাশরাও মেয়ের বাড়ি দেখা নামাইলাম। হ্যাঁ, এই যে দেখাচ্ছে আমরা। এই ইয়ে সরা তো, হ্যাঁ, এটা হচ্ছে ওই যে মেয়ে এবং ছেলের পুতুলের বিয়ে। এই পুতুলের বিয়েতে সবাই কেমন মজা করবে।
এই ছেলের জন্য
হ্যাঁ, এই যে লামিয়া, দেখি লামিয়া, লামিয়া কথা বলো তো।
ছেলের জন্য আংটি কিনেছি।
এই যে ছেলের জন্য আংটি কিনেছি।
হ্যাঁ, আর কি কিনেছো ছেলের জন্য? ছেলে শুধু আংটি দিবা বিয়েতে নাকি?
জি, এই যে ব্যাচ কিনেছি।
আর কি দিবা? ও একটা ব্যাচ, দারুণ একটা ব্যাচ কিনেছো, ফাইন। তারপরে?
এই যে একটা টুপি কিনেছি।
হুম,
একটা টুপি কিনেছি।
উরে বা মাশাআল্লাহ, নিজের ছেলেকে বিয়ে দেবে নাকি নিজের মেয়েকে বিয়ে দেবে, ছেলেকে সাজাবে, এই জন্য ছেলেকে গিফট দেবে বান্ধবীর বাড়িতে। দেখেন দর্শক, একটা ব্যাচ কিনেছে, ভালো একটা টুপি, দেখি টুপি দেখাও।
এই যে টুপি।
ওরে মাই গড, টুপি কিনেছে, ব্যাচ কিনেছে, ব্যাচ কিনেছে, একটা মালা কিনেছে, আংটি কিনেছে, তাও আংটি হিরের আংটি, কি ডায়মন্ডের না? ওরে মাই গড, কত সুন্দর সুন্দর কিনেছে। আচ্ছা তাহলে আর দর্শককে কি বলবো এখন, এটা রান্না বান্না তো সব হয়ে যাচ্ছে।
আমরা রান্না চলে গিয়েছে, দেখবো এখন হচ্ছে নাকি।
আচ্ছা অনুষ্ঠান তাহলে খাওয়ানোর দেখাবারে বলে দাও যে আমরা রান্না বান্না করছি, তারপরে তোমরা সবাই বলো, এটা বলো, বলো।
পরের ভিডিওতে ফিরে আসবো। পরের ভিডিওতে আবার ফিরে আসবো।
হ্যাঁ ফিরে আসবে বলো দর্শক। হ্যাঁ জানাতে বলো তো।
মেয়েটা পড়ে আছে।
পরের ভিডিওতে আমরা যখন এই পুতুলের বিয়ে দিব, অনুষ্ঠান করব, খাওয়াবো, তখন আমরা আবার ফিরে ফিরে আসছি। খোদা হাফেজ। এই ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পক্ষেই থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর সাবস্ক্রাইব করে দিবেন।
আর চ্যানেলটি কি করে দেবেন? আসলে আজ দর্শক দেখেন, দেখি দুজনের দাঁত নাই, ওরও দাঁত নাই, ওরও দাঁত নাই। তো তারপরে বলছে সাবস্ক্রাইবের কথা, ঠিক আছে, আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখ, আর ছেলে মেয়ে দেখাও, আমরা শেষ করে দেবো, দেখাও দেখাও।
মাথা দিয়েছে, মাথা দিয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, আমরা একটু দেখি, আমরা একটু এখন শেষ করব। ওই যে গ্যাসের চুলায় রান্না বান্না শেষ দিয়েছে। এই যে
বক্সার বক্সার বক্সার
এখন আমরা তরকারিটা চুলাই দিব।
হ্যাঁ দেখে
ভাতটা গলা শেষ।
বক্সারটা লাগাবে কিনা?
এই পুতুলটা দেখাও তো, এখানে পুতুলটা দাও, ওই খারাপ বসে এদিকে আনো,
পুটুল না,
দাঁড়াও,
দুইটা এক জায়গায় বসায় দেখাও।
এই যে
রান্না বান্না হচ্ছে দেখেন গ্যাসের চুলায়।
কত সুন্দর। এখন আমি ভুট্টাটা কাটবো,
এই যে হ্যাঁ গ্যাসের চুলায় রান্না হচ্ছে, পুতুলের বিয়ের আয়োজন বলে কথা।
চুলাই দেবো।
ওই খাট নিয়ে আসো, খাটে বসাও, সুন্দর লাগবে।
না খাইতে বসে করে উঠে যায়।
আচ্ছা হাতে ধরো, এখানে ধরো, আমরা পুতুল দূরে দেখাচ্ছি।
এই যে
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ, আমরা এখন শেষ করব। তবে আর দর্শক কোথাও যাবেন না, এদের বিয়ের আমরা পরবর্তীতে আমরা আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা তুমি সরো, পারবো না, সরো।
খাবো।
এই যে আমরা।